বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত বিশেষ অতিথি এবং প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের, আমি আসলে একেবারে অপ্রস্তুত। প্রথমত আমি কোনো রকমে আশা করছিলাম না স্টেজে যাব। দ্বিতীয়ত বক্তব্য এটাও একেবারে অনাকাঙ্ক্ষিত, কোনো রকমই আমার প্রিপারেশন ছিল না। আমি গেছি আজকে সকালে মাইলস্টোন স্কুলের আরেকটা ভিকটিম, আরেকটা ছোট প্রাণ আজকে সকালে ঝরে গেল এবং সেই বাচ্চাটি দুর্ভাগ্যবশত ঠিক আমার বাসার উল্টা দিকের বাসায়, যার জন্য বাধ্য হয়ে আমাকে সকালে খবরটা পেয়ে দেশে যেতে হলো। আমার নবাবগঞ্জে, দোহার নবাবগঞ্জের মেয়ে আমি, আপনারা জানেন। তো ওখানে গেছিলাম এবং ডক্টর আমান ভাই উনিও গেছেন। আমি জাস্ট জানাজা শেষ করে চলে আসছি, উনি দাফনটা শেষ করে আসবেন। আপনারা জানেন জিয়াউর রহমান ফাউন্ডেশন থেকে ডক্টররা সার্বিক সহায়তা এবং প্রত্যেকটা ভিকটিমের খোঁজখবর নেওয়া, তাদের দাফন কাফন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস করছে। তো সেই কাজেই ডক্টর আমান ভাই রয়ে গেছে। আজকের রায়বাজার উচ্চ বিদ্যালয় এই স্কুলের এই অনুষ্ঠানে এই প্রথম, যদিও আমি কিন্তু ধানমন্ডিতে আমার জন্ম, আজকে অনুষ্ঠানটা যদিও হয়েছে রায়বাজার উচ্চ বিদ্যালয়, কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে জিয়াউর রহমান ফাউন্ডেশনের বৃত্তি প্রদান অনুষ্ঠান। একত্রিশ দফা থেকে পঁচিশ নম্বর দফা, যেটা আমার মনে হয় এখানে আমাদের ছোট ভাই, মানে ভাই না তো ছোট ছেলে মেয়ে যারা আছেন তারা হয়তো জানো, পঁচিশ দফাটা তোমরা হয়তো শুনেছ, ওইটার উপরে বেস করে হয়তো আজকে বৃত্তি প্রদান করা হচ্ছে। আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, অনুষ্ঠানটা সম্পর্কে আমার বিন্দু মাত্র আইডিয়া ছিল না। আমি স্টেজে উঠে কি বলবো সেটাও আমি গুছিয়ে বলতে পারছি না। তবে যারা বৃত্তি পাচ্ছ, যারা বৃত্তি পাবে, তাদের সবাইকে অভিনন্দন জানাই জিয়াউর রহমান ফাউন্ডেশনের তরফ থেকে। এবং আগামীতে তোমাদের মধ্যে যেন এই পঁচিশ দফাটা তোমাদেরকে উৎসাহিত করে এবং আগামীতে তোমরাও বৃত্তির জন্য চেষ্টা করবে। নেক্সট যারা আছো পাইপলাইনে আগামীতে, তাদের প্রতিও আমি আহ্বান জানাচ্ছি। যদিও তোমাদের বয়সে থেকে আমিও লেখাপড়া করতাম না, একেবারেই করতাম না, জোর করে আমাকে পড়ানো হতো।
সত্যি কথা বলতে কি, অঙ্কে পাশ করতাম খালি পাশ মার্ক পেয়ে, আর আজকে আমি বৃত্তির কথা বলতে স্টেজে উঠেছি, নিজের কাছে লজ্জা লাগছে। কি বলবো, তোমরা অনেক বড় আমাদের থেকে, তোমরা অনেক অনেক ভালো ছেলে মেয়ে, আমার থেকে অন্তত পক্ষে আমি মনে করি। কারণ আমি তো ওই যে বললাম পড়াশোনা করতাম না, হয়তো তোমাদের কাছে কোনো অঙ্ক করতে বসলে এখনো ফেল করে যাব। যাই হোক, তোমাদের প্রতি দোয়া থাকলো, তোমাদের প্রতি আদর থাকলো আমার মনের অন্তর থেকে। আমার নিজেরও ছেলে মেয়ে আছে যারা স্টুডেন্ট, আর এখানে সামনে যারা উপস্থিত আছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি ছোট এবং খুবই অগোছালো বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ ব্যারিস্টার মেহনাজ মান্নান।